চুম্বক তো আমরা সবাই চিনি, যা কোনো ধাতব বস্তুকে আকর্ষণ করে। এখন আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন চুম্বক লোহা, ইস্পাতের মতন ধাতব বস্তুকে আকর্ষণ করে? কেন কাঠ, প্লাস্টিকের মতন বস্তুকে আকর্ষণ করে না? এই ভিডিওতে এই সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি, আশা করি সঙ্গেই থাকবেন। চুম্বক হলো এমন একটি বস্তু যা চুম্বকত্ব নামক বিশেষ এক প্রাকৃতিক শক্তি তৈরি করে। এটি ধাতব বস্তু, বিশেষ করে লোহা, নিকেল এবং কোবাল্টের মতন পদার্থকে আকর্ষণ করতে পারে। কিন্তু চুম্বকের এই শক্তি আসে কোথা থেকে, তা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে চুম্বকের অভ্যন্তরে পরমাণু ও ইলেকট্রনের ভূমিকা। প্রতিটি পদার্থেরই ক্ষুদ্রতম একক হচ্ছে পরমাণু। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর তার ইলেকট্রনগুলো এর চারিপাশে ঘুরতে থাকে। এই ইলেকট্রনগুলোর ঘূর্ণন ও গতির সময় ছোট ছোট চুম্বক ক্ষেত্র তৈরি করে। কিন্তু বেশিরভাগ পদার্থে এই চুম্বক ক্ষেত্রগুলো এলোমেলো অবস্থায় থাকে, ফলে কোনো নির্দিষ্ট চুম্বকত্ব তৈরি হয় না। তবে লোহা বা কোবাল্টের মতন পদার্থে এই ছোট ছোট চুম্বক ক্ষেত্রগুলো নির্দিষ্ট দিকে সারিবদ্ধ হতে পারে। এই সারিবদ্ধতার কারণেই চুম্বকত্ব সৃষ্টি হয়। চুম্বকের একটি বৈশিষ্ট্য হল এটি একটি নির্দিষ্ট চুম্বক ক্ষেত্র তৈরি করে। লোহা বা এর মতন অন্য কোনো চুম্বকীয় পদার্থ যখন চুম্বকের কাছে আসে, তখন চুম্বকের চুম্বক ক্ষেত্রেও লোহার অভ্যন্তরের ইলেকট্রনগুলোকে নির্দিষ্ট দিকে সারিবদ্ধ করে। এর ফলে লোহা নিজেই একটি ক্ষণস্থায়ী চুম্বকে পরিণত হয় এবং চুম্বকের দিকে আকৃষ্ট হয়। চুম্বক শুধু বিজ্ঞান নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে বিশাল ভূমিকা রাখে। যেমন আমরা বিদ্যুৎ তৈরির জন্য যে জেনারেটর ব্যবহার করি, এতে রয়েছে চুম্বকের ব্যবহার। স্পিকারে শব্দ শুনি, এতেও চুম্বকের ব্যবহার রয়েছে। আমাদের শরীর চেক আপের জন্য আমরা যে MRI করি, এতেও চুম্বকের ব্যবহার বাদ নেই। এমন করে কম্পাস, হার্ড ড্রাইভে তথ্য জমা রাখতে চুম্বক ব্যবহার করা হয়। আজকের এই আলোচনা থেকে বুঝলাম চুম্বক কেন লোহাকে আকর্ষণ করে ও এর পিছনের বিজ্ঞান। ব্ল্যাক হোল সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।